বাংলাদেশের প্রথম মহিলা রাষ্ট্রপ্রধান কে ছিলেন? নামটা সুন্দর করে বলো। বাংলাদেশের সবচেয়ে বেশি নদী কোন জেলায় আছে? বিভাগ চাই, বিভাগ চাই, আমি এটা লাস্ট নিব।
ও আচ্ছা আচ্ছা, কুমিল্লা কুমিল্লা।
বাংলাদেশের প্রথম সাহিত্যের নাম কি ছিল? অনেক সময় তোমাদের বাবা মা বলে আরে নবাবের বেটা আসছে, তো ওই রকমই বলে।
নবাব সিরাজউদ্দৌলা।
না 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 না, ওই রকমই বলে আসছে এর ঘরে। বাংলাদেশের সবচেয়ে বেশি নদী কোন জেলায় আছে?
কোন জেলায়? বরিশাল।
হুম,
চট্টগ্রাম।
বিভাগ চাই,
সবগুলো বলে দে একটা একটা করে।
ও আচ্ছা আচ্ছা, কুমিল্লা কুমিল্লা।
বিভাগ, হ্যাঁ বিভাগ চাই, আমি এটা লাস্ট নিব, আমি কাউন্ট ডাউনে যাবো লাস্ট একবার ওয়েট।
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট ওয়েট, বিভাগ চাই,
আমরা বিভাগ চাই, আমরা বিভাগ চাই,
ও আচ্ছা,
বিভাগ চাই।
লাস্ট অ্যান্সার দিন।
নোয়াখালী, নোয়াখালী।
কংগ্রাচুলেশনস।
বিষ্ণু।
কেমন লাগলো এইটা বুঝতে?
কুমিল্লাও তো বিভাগ।
না, এটা বিভাগ না, ওরা হচ্ছে দেশ চায়, বিভাগ না।
দেশ চায়
না না
হ্যাঁ হ্যাঁ, একটা ইন্ডিভিজুয়াল কান্ট্রি
ওরা কি
কুমিল্লাও তো বিভাগ চায়।
হতে চায়।
তাই?
হ্যাঁ, আমার ওরকমই মনে হয়।
ওকে, কংগ্রাচুলেশনস। তাহলে আমার ভুল ছিল, এরপরের থেকে বলবো যে ওরা দেশ চায়।
হ্যাঁ।
বাংলাদেশের প্রথম মহিলা রাষ্ট্রপ্রধান কে ছিলেন?
রাষ্ট্রপ্রধান
হ্যাঁ,
হুম,
খালেদা জিয়া,
নামটা সুন্দর করে বলো।
বেগম খালেদা জিয়া।
কংগ্রাচুলেশনস। আর মাত্র একশো টাকা। কি মনে হচ্ছে এই একশো টাকা কি তোমরা পাবে?
অবশ্যই।
ইনশাআল্লাহ।
বাংলাদেশের প্রথম সাহিত্যের নাম কি ছিল? আচ্ছা, আমি তোমাদের একটু ক্লু দিই। অনেক সময় তোমাদের বাবা মা বলে আরে নবাবের বেটা আসছে, তো ওই রকমই বলে।
নবাব সিরাজউদ্দৌলা।
না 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 না, ওই রকমই বলে আসছে এর ঘরে। যখন এই যে পড়াশোনা করো না, বায়না করো, দুইটা নাম আছে।
হুম হুম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর একশো।
ক্লুটা আর একবার।
বাবা মা অনেক সময় টিটকারি দিয়ে বলে এই আসছে এর ঘরে।
নিজের
না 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 না,
ওয়ান ওয়ার্ডের নেম।
নবাবজাদা বাদে, কাইন্ড অফ ওইরকম। বাবা মা অনেক সময় বলে না আরে নবাবের বেটা আসছে, ওইরকমই কিছু একটা বসছে, আসছে, মাঝখানে ঘর আছে, এর ঘরে এ। Five four
রাজার ঘরে।
রাজার ঘরে রানী।
three two one and zero, time's up. আমি কিন্তু অলমোস্ট সব বলে দিছি তোমাদেরকে, এখন সব টাকাগুলো দিয়ে দিতে হবে। ইস
অ্যান্সারটা কি ছিল?
ইস, অ্যান্সারটা দেখতে হলে Deepto TV তে চোখ রাখতে হবে।